দিনেদুপুরে বাসে ডাকাতি, জখম বাস চালক, নিরাপত্তা নিয়ে প্রশ্ন যাত্রীদের। নবদ্বীপ থেকে কোচবিহারগামী বেসরকারি যাত্রীবাহী বাসে ডাকাতি। বাসের চালকের মাথায় বন্দুক ঠেকিয়ে জিনিসপত্র লুট করল 4-5 জনের একটি দুষ্কৃতী দল। ঘটনায় গুরুতর জখম হয়েছেন একজন। এই ঘটনার পরে এলাকায় এসেছেন মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই। তার কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছন কোচবিহার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, তৃণমূলের যুব সভাপতি কমলেশ অধিকারী সহ অন্যান্যরা। জানা গিয়েছে, রানাঘাট থেকে কোচবিহার অভিমুখে 25 থেকে 30 জন যাত্রী নিয়ে একটি বেসরকারি বাস আসছিল। সোমবার সকাল 10টা নাগাদ পুন্ডিবাড়ি ফালাকাটা জাতীয় সড়কের মাঝে ঘোকসাডাঙ্গা হিমঘর চৌপতি এলাকা অতিক্রম করার পর রাইস মিল সংলগ্ন এলাকায় দুঃসাহসিক ঘটনাটি ঘটে। ফিল্মি কায়দায় বাস চালক সিটাল গোপের মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে ডাকাতি শুরু করে দুষ্কৃতীরা। বাসের আর এক চালক অসিত পালকে ধারালো অস্ত্রের কোপ দেয়। তারপরই বাসে থাকা 4-5টি ব্যাগ নিয়ে মাত্র কয়েকটি মিনিটের মধ্যেই সেখান থেকে নেমে ছোট গাড়িতে করে পালিয়ে যায় ডাকাত দল। সূত্রের খবর, ওই বাসেই রূপো ব্যবসায়ী অরূপ কুণ্ডুর একটি পার্সেল আসছিল। সেই কারণেই ঘটনা ঘটেছে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছে যাত্রীরা। এছাড়াও বাস যাত্রীদের অভিযোগ, দিনে দুপুরে এভাবে ডাকাতির ঘটনায় নিরাপত্তা প্রশ্নের মুখে দাঁড়িয়েছে। অন্যদিকে ঘটনার কথা স্বীকার করলেও গুলি চালানোর কথা স্বীকার করেননি কোচবিহার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। সমস্ত ঘটনা তদন্ত করে দেখছে পুলিশ।
আপনারা বাসে ছিলেন?
কিছু ছেলেপেলে 4-5 জন, ওরা ফালাকাটার থেকে উঠেছিল, ফালাকাটা ওই এনবিএসটিসি বাস স্ট্যান্ডের ওখান থেকে। তারপর ওরা মানে পেছন দিকে গিয়ে বসে, একজন আমার সামনেও বসেছিল। তো ওর কিছু দূর আসার পরেই, ঘোকসাডাঙ্গা পার করার পরেই সামনের দিকে এগিয়ে আসে। যখন ছেলেটা একজন এগিয়ে আসলো, আমার এখানে ঠিক ধাক্কা লাগে, আমি বুঝতে পারলাম যে ওরা সামনের দিকে যাচ্ছে, ওরা হয়তো নামবে। কিন্তু তারপর দেখছি যে মাঝখানের রাস্তার মধ্যে ওরা ওই ড্রাইভারকে গান দিয়ে মানে পয়েন্ট করে বলছে যে যা আছে, এরকম কিছু একটা চিৎকার করছে। পরে তারপর ওরা মানে ফায়ারও করে, প্লাস একটা ওদের একজনের হাতে কুড়ুল ছিল, কুড়ুল দিয়ে ওরা মানে কোপ মারে আর কি, গাড়ির মধ্যেই কোপ মারে। তারপর আমি তো আমার মানে গলার মধ্যে যা ছিল আমি ছিঁড়ে টিড়ে মানে নিচে ফেলি। ওরা কিছু একটা নেওয়ার ছিল নিয়ে ওরা তারপর এখানে ইয়ে করে একটা অন্য গাড়ি নিয়ে কুচবিহারের দিকে চলে যায়।
যাত্রীর কার কার কী কী নিয়েছে ওরা?
যাত্রীর কাছ থেকে কিছু নিতে পারেনি। এই সাইড থেকে আরেকটা বাস চলে আসে, বাস থেকে চিৎকার করে যে কী হয়েছে কী হয়েছে। ওরা তারপর ওখান থেকে নেমে কুচবিহারের দিকে চলে যায়।
কেউ কি আহত হয়েছে?
হ্যাঁ, ড্রাইভারের সাথে একজন ছিল, ওনার পায়ের কোপ লেগেছে।
গুলি লাগেনি কাউকে?
না, গুলি ওরা উপরের দিকে ফায়ার করে গাড়ির মধ্যে।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি পুন্ডিবাড়িতে।
মানে ফালাকাটা থেকে?
না, আমি ধূপগুড়ি, শালবাড়িতে।
কী নাম আপনার?
পূজা সরকার।
কি প্রাথমিক তদন্তে কি পাওয়া গেল?
যেটা পাওয়া গেছে, একটা টিম এটা বাসটাকে ফলো করছিল আর কি। তো এরা এখানটায় আটকে তারা ভিতরে ঢুকে এবং তারা ভিতরেই ছিল এবং শুধু ড্রাইভারের যে কেবিন রয়েছে সেখান থেকে দু তিনটে ব্যাগ নিয়েছে এবং সেই ব্যাগে কি ছিল আমরা সেটার তদন্ত করে দেখছি। এছাড়া আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, কোনো প্যাসেঞ্জারেরও কিছু হয়নি। ওদের কাছে নিশ্চয়ই কিছু খবর ছিল যে বাসে ইয়ের কেবিনে কিছু রয়েছে, সেটা হয়তো নিয়ে গেছে।
বলছি যে গুলির শব্দ পাওয়া গেছে, গুলি চালিয়েছে,
না, গুলির কোনো চিহ্ন এখানে পাওয়া যায়নি, আমরা বাসকে খুঁজে দেখলাম,
বন্দুক ঠেকানো হয়েছে মাথাতে।
সেটা বলেছে, আমরা কমপ্লেন নিয়ে আমরা তদন্ত করে দেখছি।
মানে কোনো কি গ্যাং হতে পারে বা এটা কিছু
এগুলো সবই তদন্ত সাপেক্ষ। যেটা মেইন হয়েছে যে এদের কাছে কিছু একটা খবর ছিল, কেবিনে কিছু মাল ছিল আর কি, যেটাই নিয়ে গেছে।
সেটা মালটা কোথায় যাচ্ছিল স্যার?
সেগুলো এখন তদন্তে আমরা বলতে পারবো না, আমরা পরে জানাবো।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
যে কোচবিহারে এ ধরনের ঘটনা বহুদিন বাদে ঘটল। আমরা রাতের অন্ধকারে দু একটি এরকম ডাকাতির ঘটনা শুনেছি, কিন্তু দিনের আলোয় এরকম রাস্তার গাড়ি দাঁড় করিয়ে ডাকাতি, সেটা একটু ভাবাচ্ছে। পুলিশ প্রশাসন ইতিমধ্যে ঘটনাস্থলে এসেছে। দূরপাল্লার একটি গাড়ি মহাপ্রভু, যেটি নবদ্বীপ থেকে কোচবিহার প্রতিদিন যাতায়াত করে, সেখানে মাঝপথে যাত্রী সেজে কিছু দুষ্কৃতী উঠল এবং তারপরে তারা ফাঁকা রাস্তায় এসে ড্রাইভারকে মারধর করে, খালাসিকে মারধর করে যাত্রীদের জিনিসপত্র ছিনিয়ে নিয়ে পালিয়ে গেল। এটা খুবই একটা আতঙ্কের বিষয়। কেন এমনটা হলো, কারা করলো, কারা এর পেছনে জড়িয়ে রয়েছে, তার সবটাই পুলিশ খতিয়ে দেখছে। জেলা police super, additional police super তারা নিজেরাই এসেছে, তদন্ত করছে। গাড়ির খালাসি অ্যাসিস্ট্যান্টের সঙ্গে কথা বলছে, ড্রাইভার অসুস্থ বলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এখানকার স্থানীয় মানুষ সূত্রে আমরা খবর পাই, আমরাও ছুটে আসি, আমরাও খোঁজ নেওয়ার চেষ্টা করছি। আমি নিজেও যেহেতু পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত রয়েছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমে, আমাদেরও দূরপাল্লার গাড়ি প্রতিদিন কলকাতা, বালুরঘাট বিভিন্ন রুটে চলে, রাত্রে চলে। তো আমরাও ওটা ভাবছি যে আগামী দিনে পুলিশের সঙ্গে কথা বলে কীরকম পদক্ষেপ বা কীরকম প্রিকশনস নেওয়া যায়, অর্থাৎ গাড়িতে সিকিউরিটির অ্যারেঞ্জমেন্ট রাখা, সিসিটিভির সংখ্যা বাড়ানো এবং প্রত্যেকটা পুলিশ স্টেশন এবং জেলা পুলিশের সঙ্গে যোগাযোগ রাখা, রাত্রি গাড়িগুলো গতিবিধির উপর তারাও যাতে নজরদারি রাখে, এ বিষয়টা নিয়ে আমরা ভাবছি এবং পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হবে। এ ধরনের ঘটনা আর যাতে না ঘটে সেটাও আমাদের আগে থেকেই প্রিকশনস নিতে হবে। তবে আমি আশা করছি পুলিশ যেভাবে তৎপর হয়েছে, কারা এই ঘটনার সঙ্গে যুক্ত বা কারা দুষ্কৃতী সেটা খুঁজে বের করা সম্ভব।
এই যে বারে বারে প্রশ্ন উঠছে আইন শৃঙ্খলা নিয়ে, ফের একবার তো এই দিনের বেলা এরকম একটা ঘটনা, বন্দুক নিয়ে সব মানুষের হাতে হাতে বন্দুক চলে আসছে, অস্ত্র চলে আসছে, আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠছে না পুলিশের ভূমিকা নিয়ে?
না, আইন শৃঙ্খলার প্রশ্ন নয়, বিষয়টা হলো একটা উদ্বিগ্নতার পরিবেশ তো তৈরি হচ্ছে, কেন এমন ঘটনা দিনের বেলায় ঘটছে, এটা আমাদের ভাবাচ্ছে। নিশ্চিত প্রশাসন এই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করবে, কোথা থেকে দুষ্কৃতীরা আসছে, তাদের হাতে অস্ত্র কীভাবে আসছে, সবটাই তারা খতিয়ে দেখছে। আমরা আশা করি পুলিশ আরও বেশি তৎপর হয়ে অস্ত্র উদ্ধার করুক এবং দুষ্কৃতী এই ধরনের ঘটনার সঙ্গে কারা যুক্ত বা কাদের লিঙ্ক রয়েছে সে বিষয়গুলো তারা যথোপযুক্তভাবে উদ্যোগ নিয়ে সেগুলোকে ধরুক এবং একটা যে বাতাবরণ, শান্তির বাতাবরণ রয়েছে সেটাকে এস্টাবলিশ করুক।
বলা হচ্ছে যে বন্দুক নিয়ে এসেছিল, অস্ত্র নিয়ে এসেছিল।
এটাও শোনা যাচ্ছে একটা ফাঁকা আওয়াজ কেউ কেউ শুনেছে, তো সেটা এখনও পুলিশ কনফার্ম করতে পারছে না। আমরাও স্থানীয় মানুষজনের সঙ্গে কথা বলছি, সকলে বলছে যে তারাও একটা আওয়াজ শুনেছে, কিন্তু কেউ আহত হয়নি গুলির দ্বারা, কিন্তু ড্রাইভারকে মেরেছে এটা জানতে পারা গেছে।